জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রথম বর্ষের রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্রের পরীক্ষা আগামী 5 মে অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওতে এই সাবজেক্টের শর্ট সাজেশন আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সাজেশনটি হয়তো দেখতে পাচ্ছেন। প্রথমে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এর সাথে উত্তরগুলো দেওয়া আছে। তো ক বিভাগের জন্য এই প্রশ্নগুলোই পড়া বাধ্যতামূলক, এখান থেকে একটা প্রশ্নও আপনারা বাদ দিবেন না। ওকে, তো ক বিভাগের টোটাল প্রশ্ন সংখ্যা হচ্ছে 43টা, এগুলো কমপ্লিট করবেন। এরপর খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন, যেগুলো গুরুত্বপূর্ণ বেশি সেগুলোই দেওয়া হয়েছে এবং শর্ট সাজেশন যেহেতু, তাই এখানে খুবই অল্প প্রশ্ন দেওয়া হয়েছে। আমি এর আগে একটা সাজেশন আপনাদের সাথে শেয়ার করেছি, সেখানে কিছু প্রশ্ন বেশি দেওয়া ছিল, তো এখানে সেই প্রশ্নগুলো আর নেই। সো দেখুন, এখানে 14টা প্রশ্ন রয়েছে খ বিভাগে, আর হচ্ছে গ বিভাগে আরও 14টা প্রশ্ন দেওয়া হয়েছে। সো এই সাজেশনটি কমপ্লিট করতে আপনার খুব একটা বেশি সময় লাগবে না, আর ম্যাক্সিমাম প্রশ্নই পড়া, কারণ ইতিমধ্যে আমি যে সাজেশনগুলো আপনাদের সাথে শেয়ার করেছি সেগুলোর থেকেই বেশিরভাগ প্রশ্ন দেওয়া হয়েছে যেগুলো গুরুত্বপূর্ণ পরীক্ষাতে আসতে পারে। তো যাই হোক, এই সাজেশনটি ডাউনলোড লিঙ্ক আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে দিব, আপনারা একটা ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।